অবাক হয়ে যায়। তারপরেও আমাকে এই এলাকার এবং এখান থেকে শুরু করে ঘোড়াঘাট, ঘোড়াঘাট থেকে শুরু করে সেই পাঁচ বিবির কোলঘাসা মানুষগুলো ভোট দিয়ে নির্বাচিত করেছেন। অবাক করা আরো একটি বিষয় যে আমার মরহুম পিতা এই এলাকার নেতৃত্বে ছিলেন, বিশেষ করে এই থানার উপজেলা চেয়ারম্যান এবং এমপি ছিলেন। সেই ভাদুরিয়ার শেষ প্রান্ত ঘোড়াঘাটের কাছাকাছি যে মানুষগুলো আজ পর্যন্ত প্রত্যেকটা গ্রামে গেলে বলে যে তোমার বাবা এই টঙ্গে বসছিল, তোমার বাবা বাড়িতে এখানে বসছে, এখানে বসে পন্থা খাইয়ে গেছে। তার অকাল মৃত্যুতে অনেকের ভাষায় আমি নাবালক ছিলাম এবং সত্যিকার অর্থেই আমি নাবালক ছিলাম। আজও কতটুকু সাবালক হতে পেরেছি আমি জানি না। সেই নাবালক ছেলেটি এতগুলো মানুষের সঙ্গে যে সম্পর্ক, এত মানুষের সঙ্গে যে ভালোবাসা, যে ভালোবাসার মধ্যে কোনো খাদ নেই, উনি তার অকাল মৃত্যুতেই শেষ হয়ে যাক, এটা আমি এবং আমার পরিবার আমরা এটা কল্পনা করতে পারি নাই। যার কারণে উপজেলা চেয়ারম্যান এবং পরবর্তীতে এমপিতে আপনারা আমাকে নির্বাচিত করেছেন। আজকে আমি জানি না এমপি হিসেবে আপনাদেরকে কতটুকু দিতে পেরেছি, কিন্তু মোস্তাফিজুরের সন্তান হিসেবে শুধু এইটুকু বলতে চাই, আপনাদের মূল্যবান ভোট নিয়ে আমি সিনেমিনি খেলি নাই। আপনাদের কারো হয়তো ব্যক্তিগত উপকার করতে পারি নাই, কিন্তু আপনাদের কারো ক্ষতিও আমি করি নাই। আজকে এই চারটি উপজেলায় যে উন্নয়ন করেছি, সেই উন্নয়নের কথাবার্তা বলতে গেলে আজান দিয়ে দেবে। আমার আজকে এখানে ভোট কেন্দ্রের কমিটি গঠন হবে, সদস্য সংগ্রহ হবে, সেই বিষয়গুলো নিয়ে কিছু বক্তব্য রাখতে হবে। আমি শুধু দুই একটি কথা বলবো। 1,30,000 পরিবারকে বিদ্যুৎ দিয়েছি। মানুষ ভোট দেয়, বলে যে আওয়ামী লীগকে ভোট দিয়ে কি পাইছি, বাপ দাদার তিন পুরুষ থেকে ভোট দিয়েছি। আমি শিবলী সাদিক এবার ব্যক্তিগতভাবে প্রত্যেকটা পরিবারে আলো জ্বালিয়ে দিয়ে গেছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সহযোগিতায় প্রত্যেকটি পরিবারে সর্বনিম্ন 15 থেকে শুরু করে 40,000 টাকা বরাদ্দ দিয়ে এই 1,30,000 পরিবার চার থানায় বিদ্যুৎ পেয়েছে। চারটা হসপিটালকে 31 শয্যা থেকে 50 শয্যা করেছি, চারটা ফায়ার স্টেশন করেছি, চারটা ডিগ্রি কলেজকে সরকারিকরণ করেছি, দুটা মাধ্যমিক বিদ্যালয়কে সরকারিকরণ করেছি, 300 কিলোমিটার কাঁচা রাস্তাকে পাকাকরণের মানে কি শেষ পর্যায়ে চলে আসছে, আরো 50 কিলোমিটার 52 কিলোমিটার রাস্তা পেরেছি। প্রাথমিক বিদ্যালয়ের ইতিমধ্যে 52টি ভবন করেছি, আবারও 56টি ভবনের তালিকা আমাদের হাতে আছে। ইনশাআল্লাহ মাননীয় প্রাথমিক গণসেবা মন্ত্রীর মাধ্যমে আমরা সেটাও পেতে যাচ্ছি। আজকে আমি যে কথা বলতে চাই, এখানে অনেক নেতাকর্মী আপনারা সমবেত হয়েছেন। আমি যারা আয়োজক আছেন তাদেরকে দয়া করে বলবো একটু সময় বাড়িয়ে আপনারা কথা বলার সুযোগ করে দিয়েন। জনগণের কাছে আসি, তড়িঘড়ি করে যদি বাসায় ফিরে যাই আত্মা তৃপ্তি হয় না। অনেক ক্ষোভ, অনেক কথাবার্তা, অনেক ভাষার আদান প্রদান হয় এই ভাদুরিয়া বাজারে। আমি জানি আপনাদের এখানে একজন সাংসদ আছেন।